আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে যে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করতেছি, অ্যাপ্লিকেশনে কাজ করে দৈনিক আপনি এক হাজার টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে পেপ্যাল পেটিএমের মাধ্যমে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনে মাত্র হচ্ছে আপনি দশ টাকা হলে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। অ্যাপ্লিকেশন থেকে প্রথমত হচ্ছে আমি একটা পেমেন্টটা রিকোয়েস্ট করব। যদি আমি অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারি সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন সকলে কাজ করবেন। তো অ্যাপ্লিকেশন নিয়ে কিন্তু আগে আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি, তো সকলে কিন্তু অনেকে আছেন অ্যাপ্লিকেশনে রেগুলার কাজ করতেছেন এবং মোটামুটি ভালো একটা প্রফিট আর্নিং করে দৈনিক কিন্তু পেমেন্টটা পাচ্ছেন। তো আমি এখান থেকে হচ্ছে কাজ করছি, করার পর এখানে কিছু টাকা ইনকাম করে সেটা লাইভে আপনাদের পেমেন্ট নিয়ে দেখাবো। এই জন্য হচ্ছে এখান থেকে পে ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনটা জাস্ট হচ্ছে আমি ওপেন করে দিচ্ছি গাইস। ওপেন করার পর হচ্ছে কীভাবে পেমেন্টটা নিতে হয় সম্পূর্ণ কিছু দেখা যাচ্ছে। যদি আমি পেমেন্ট পাই সেক্ষেত্রে সকলে কাজ করবেন। তো এখান থেকে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু দশ হাজার দুশো দুই পয়েন্ট কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, যেটা কিন্তু আমি ফার্স্ট অফ অল আপনাদের পেমেন্ট নিয়ে দেখাবো। তো পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে হচ্ছে গেট রিওয়ার্ড যে অপশনটা আছে এটাই ক্লিক করতে হবে। তো আমি গেট রিওয়ার্ড অপশনে ক্লিক করতেছি। তো এখান থেকে দেখেন দশ হাজার দুইশো পয়েন্ট সমান সমান আছে এক ডলার দুই সেন্ট দুই সেন্ট মেবি। তো এটা হচ্ছে প্রথমত পেমেন্ট নিয়ে দেখাবো। তো এখান থেকে হচ্ছে বিকাশে হচ্ছে আপনি মেবি দশ থেকে পনেরো সেন্ট হলে পেমেন্টটা নিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে বিকাশে পঞ্চাশ টাকা, নগদে পঞ্চাশ টাকা, bitcoin one dollar, PayPal one dollar, free fire one dollar, PUBG one dollar হলে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো যেহেতু আমার হচ্ছে এখানে আপনার আচ্ছা হচ্ছে ওয়ান ডলার, সেক্ষেত্রে হচ্ছে আমি এখান থেকে বিকাশে পেমেন্ট নেবো। এই জন্য হচ্ছে রিডিম যে অপশনটা আছে এখান থেকে আমি রিডিম অপশনে ক্লিক করতেছি। করার পর হচ্ছে এখান থেকে আসছে আপনার প্রথমত আপনার যে বিকাশ নাম্বারটা আছে এখানে হচ্ছে বিকাশ নাম্বারটা টাইপ করে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ডলারটা দিয়ে দেবেন। এখান থেকে হচ্ছে ডলারটি রিডিম রিকোয়েস্ট অপশনে ক্লিক করে দিবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে কিন্তু পেমেন্টের জন্য রিকোয়েস্ট করা যাবে। সরি গাইস, এখান থেকে হচ্ছে আপনার ই করতে হবে। এখান থেকে হচ্ছে মোবাইল রিচার্জ আছে দুই হাজার পয়েন্ট আছে, মোবাইল রিচার্জ নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনার হচ্ছে পাঁচ হাজার পয়েন্ট হলে হচ্ছে এখান থেকে আপনি বিকাশে নিতে পারবেন। তো আমাদের দশ হাজার পয়েন্ট আছে। তো এখান থেকে হচ্ছে আমি অপশানে ক্লিক করতেছি। প্রথমত হচ্ছে আমাদের নাম্বারটা দিতে হবে, এখানে হচ্ছে বিকাশ নাম্বারটা দিতে হবে, যে নাম্বার হচ্ছে আমরা পেমেন্টটা নিতে চাই। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের ইটা দিতে হবে, পয়েন্টটা দিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি দশ হাজার পয়েন্ট দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে রিডিম রিকোয়েস্ট অপশনটা হচ্ছে এটাই ক্লিক করতেছি। এটাই ক্লিক করার হচ্ছে কিছুটা সময় লোড দিচ্ছে। তারপর দেখেন payment request send successful, please wait wait for your payment বলতেছে আমাদের পেমেন্টের জন্য কিন্তু সফলভাবে রিকোয়েস্ট হয়ে গেছে। তো অ্যাডমিন কিন্তু এটা চেক করে অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু আমাদের পেমেন্টটা করে দিবে। আর অ্যাপ্লিকেশনটা সর্বোচ্চ তিরিশ মিনিটের মধ্যে পেমেন্টটা করে থাকে। তো দেখি তারা কত সময়ের মধ্যে আমাদের পেমেন্টটা করে, সে পর্যন্ত ভিডিওটা স্কিপ করতেছি। তো গাইস, পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার মাত্র কয়েক মিনিটের মধ্যে আমি পেমেন্টটা রিসিভ করছি। দেখেন আমাদের বিকাশ থেকে একটা নোটিফিকেশন আসছে। আমি যদি এটা নামায় দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন গাইস, এখানে হচ্ছে দশ হাজার পয়েন্ট সমান ওয়ান ডলার সমান আছে পঞ্চাশ টাকা। তো এখান থেকে হচ্ছে আমি পঞ্চাশ টাকা রিসিভ করছি, have receive টাকা পঞ্চাশ টাকা রিসিভ করছি। পে ক্যাশ অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করলাম। তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছে, অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তাদের যে একটা ফেসবুক গ্রুপ আছে, আমি যদি তাদের ফেসবুক গ্রুপটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো।
তো আপনি যদি তাদের ফেসবুক গ্রুপে জয়েনিং থাকেন সেক্ষেত্রে দেখতে পারেন তাদের ফেসবুক গ্রুপের নাম আছে online income bd. তারপর এখান থেকে আসলে তাদের দেখেন এই যে আছে অ্যাডমিন এমডি সাদমান হোসেন। তারপর এখান থেকে তাদের যে চারটে অ্যাপ্লিকেশন আছে pay cash, top cash, student job, sure cash pro, চারটে অ্যাপ্লিকেশন আছে। চারটে অ্যাপ্লিকেশন রোলসগুলো এখানে বলছে, চারটে অ্যাপ্লিকেশনে কাজ করলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন সেটা বলছে। এত বড় অ্যাপ্লিকেশন মাত্র দশ টাকা হলে পেমেন্টটা দিচ্ছে। তারপর গাইস একটু নিচে আসার পর এখান থেকে তাদের প্রত্যেকটা অ্যাপ্লিকেশন লিঙ্ক দিচ্ছে, আপনি চাইলে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে কাজ করতে পারেন। একটু নিচে আসার পর এখান থেকে দেখেন সকলে বলতেছে ফিডব্যাক দিচ্ছে, আমরা পেমেন্টটা রিসিভ করছি, ইনশাল্লাহ এই অ্যাপ্লিকেশনগুলো খুব ভালো, এগুলো কিন্তু বলতেছে। এবং গ্রুপে আসার পর একটু নিচে স্ক্রল করার পর দেখেন thanks admin বড় টপ ক্যাশ থেকে আমি পেমেন্টটা রিসিভ করছি, এরকম কিন্তু অনেকে পেমেন্ট প্রুফ শেয়ার করতেছে। এই দেখেন সকলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আজকে যে অ্যাপ্লিকেশনটা আসছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেমেন্টটা পাচ্ছে। তো আপনি যদি আজকে অ্যাপ্লিকেশন সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনি আজকে অ্যাপ্লিকেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। এই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো গাইস আজকে অ্যাপ্লিকেশন নিয়ে কিন্তু আমি আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি। তো আপনি কিন্তু অনেকে রিসেন্টলি অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাচ্ছেন। আমাকে ইমো WhatsApp মেসেজে বলতেছেন ভাই আপনি যে অ্যাপ্লিকেশনটা এসেছেন পে ক্যাশ অ্যাপ্লিকেশন, এটা থেকে আমি এত টাকা পেমেন্ট পাইছি, আর একজন বলতেছেন অত টাকা পেমেন্ট পাইছি, তো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। তো গাইস আজকে অ্যাপ্লিকেশনটা আছে কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করে পেমেন্টটা নিতে হয় সম্পূর্ণ কিছু দেখা যাচ্ছে। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না পারি আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস আজকে যে ভিডিওটা আছে আজকে ভিডিওটা শুরু করার আগে সকলে ছোট্ট একটা রিকোয়েস্ট করব গাইস, আপনাদের প্রথমবারের মতো আমাদের M K technology twenty four YouTube channel আছে, এই চ্যানেল যদি নতুন এসে থাকেন আর অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ডেইলি ইনকাম করতে চান তারা অবশ্যই পাশে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যার মতো অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ডেইলি ইনকাম করতে চান। আর এখান থেকে হচ্ছে গিয়ে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটা আছে এই বেল আইকনে ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। আর মাস্ট বি সকলে আজকে ভিডিওটি একটা লাইক করে দেবেন, এ পাশে যে লাইক বাটন আছে গাইস অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে আপনার যে মূল্যবান মতামত দিয়েছে সেটা এখান থেকে জানাতে ভুলবেন না। তো এখানে লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি এখানে আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখানে লিখে দিবেন। তো গাইস প্রথমত হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা লিঙ্ক পাওয়ার জন্য আপনার যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে কমেন্ট, যেখানে হচ্ছে আপনি কমেন্ট করেন সেটার উপর ক্লিক করে এখান থেকে আপনি ফার্স্ট কমেন্টে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করতে পারেন। এছাড়া হচ্ছে এখান থেকে হচ্ছে যে টাইটেল দেখতেছেন আজকে ভিডিও যে টাইটেল দেখতেছেন এখান থেকে হচ্ছে টাইটেলের উপর ক্লিক করলে এমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে হচ্ছে ফার্স্ট কমেন্টে এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস যখন আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে পে ক্যাশ। তো এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করে হচ্ছে জাস্ট হচ্ছে আপনি আজকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। করার পর হচ্ছে অ্যাপ্লিকেশন অবশ্যই আপনাকে ফাইভ স্টার রেটিং দিতে হবে, জন্য হচ্ছে আপনি একটু স্ক্রল করবেন। করার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে গাইস এখান থেকে হচ্ছে আমার অলরেডি ফাইভ স্টার রেটিং দেওয়া আছে, আমি এটা ডিলিট করে আপনার দেখা দিচ্ছি। তো এখান থেকে যে স্টারটা আছে এখান থেকে লাস্টে স্টারের উপর ক্লিক করে অবশ্যই এখান থেকে আপনি পাঁচটা স্টার ফিল আপ করে এখান থেকে হচ্ছে ডিসক্রাইব your experience এখানে সুন্দর কিছু একটা লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি হচ্ছে নাইস অ্যাপ। তো এখান থেকে হচ্ছে আমি নাইস অ্যাপ লিখে দিলাম, আপনি সুন্দর কিছু একটা লিখে দিয়ে উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটা অপশন দেওয়া আছে। গাইস আপনি এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করে অবশ্যই এখান থেকে ফাইভ স্টার রেটিং দিয়ে দিবেন। যদি আপনি অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন দিয়ে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবে না। তারপর হচ্ছে এখান থেকে যে ওপেন অপশন আছে বা হোম স্ক্রিন থেকে অ্যাপ্লিকেশনটা আছে জাস্ট আপনি ওপেন করে দেবেন, দিয়ে আমারটা দেখবেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি নিচে দেখবেন সাইন আপ উইথ ইমেল যে অপশনটা আছে অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। সাইন আপ উইথ ইমেল অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে আপনাদের মাঝে এমন একটি সাইন আপ ফর্ম ওপেন হয়ে যাবে। এখান থেকে হচ্ছে প্রথমত আপনার যে ফুল নেমটা আছে এখানে ফুল নেম দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম হচ্ছে ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, ছয় ভিজিটে একটা পাসওয়ার্ড দেবেন। উপরে যে পাসওয়ার্ড দেবেন কনফার্ম পাসওয়ার্ড, এগেন সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। রেফার করে যে আছে ওয়ান টু থ্রি ফোর যে রেফার কোডটা আছে রেফার কোডটা আপনি এখানে ইউজ করবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে I accept terms and condition, এখানে টিক মার্ক উঠে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করা যাবে। তারপর হচ্ছে নিচে দেখবেন যে লগ ইন নামে একটা অপশন দেওয়া আছে, গেস লগ ইন অপশানে ক্লিক করে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটা দিয়ে নিচে দেখবেন যে সাইন ইন নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি just sign up sign in অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে সাইন ইন হয়ে যাবে। তো এইভাবে আপনি অ্যাপ্লিকেশনটায় সাইন ইন করে নেবেন। তো গেস অ্যাপ্লিকেশন যখন আপনি সাইন ইন করবেন দেখবেন যে আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনি এখান থেকে রেড নিউজের কাজ আছে, তারপর watch video, lucky spin, sketch, math কুইজের কাজ কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তো এই অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে প্রথমত হচ্ছে একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য আপনি কী করবেন, সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। সরাসরি আপনার ফোনে গুগল প্লে স্টোর আছে, তারপর এখান থেকে সার্চ বার লিখবেন হচ্ছে সুপার ভিপিএন। সো গাইস এখান থেকে আপনি সুপার ভিপিএন লেখা সার্চ করুন, করার মাত্র হচ্ছে ফার্স্ট অফ অল আপনি এখান থেকে সুপার ভিপিএনটা পেয়ে যাবেন। তো এই পাশে যে ইনস্টল বাটন আছে ইনস্টল অপশনের উপর ক্লিক করে আছে এখান থেকে আপনি সুপার ভিপিএনটা আছে ইনস্টল করে নেবেন। এছাড়া আপনি চাইলে সিকিউর ভিপিএন বা টারো ভিপিএন যে কোনো একটা ভিপিএন আছে ওপেন করে ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা কানেক্ট করবেন। তো আমি এখান থেকে হচ্ছে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা ইউজ করবো, এই জন্য হচ্ছে সিকিউর ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। তো আপনি হচ্ছে এখান থেকে যে কোনো একটা ভিপিএন আছে জাস্ট ওপেন করে ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা কানেক্ট করবেন। এই আইকনে ক্লিক করবেন, লোকেশন বার আইকনে ক্লিক করে এখান থেকে অবশ্যই ইউনাইটেড স্টেট যে কান্ট্রির সার্ভারটা আছে সেটা কানেক্ট করবেন। যখন হচ্ছে কানেক্ট করবেন উপর দিয়ে দেখবেন যে ভিপিএন লেখা চলে আসবে। তারপর সেখান থেকে পে ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট হচ্ছে আবারও আপনি এখান থেকে ওপেন করে দিবেন। তো আমি সম্পূর্ণ কাজগুলো স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বোঝাইছি, যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনে কাজ করার জন্য প্রথমত হচ্ছে রেড নিউজের যে কাজটা আছে এটা নিচে যে স্টার্ট মানে নাও অপশন আছে এটা ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে এই কাজটা করতে পারেন। এখান থেকে হচ্ছে জাস্ট আছে রেড নিউজ মানে রেড নিউজের উপর ক্লিক করে যে নিউজগুলো মানে যে অ্যাডগুলো আছে অ্যাডগুলো সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দেবেন, সেক্ষেত্রে দেখতে পারবেন। তো তারপর ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটাও করার জন্য ওয়াচ ভিডিও স্টার্ট now যে আইকনটা আছে এটা ক্লিক করে দেবেন।
দিয়ে আমার হচ্ছে এখান থেকে ওয়াচ যে অপশনটা আছে এটাই ক্লিক করে দেবেন। দশটা ওয়াচ ভিডিও কাজ কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ করতে হবে। এই জন্য হচ্ছে এখান থেকে ওয়াচ যে অপশনটা আছে এটাই ক্লিক করার মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, স্টার্ট আপ অ্যাড শো করবে। অ্যাডটা আপনি পাঁচ সেকেন্ড দেখে জাস্ট হচ্ছে একটা কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু একটা কমপ্লিট হয়েছে। এই ব্যবস্থা আপনাকে দশটা কাজ কমপ্লিট করতে হবে। এখান থেকে আপনি আবার ওয়াচ অপশনে ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে জাস্ট হচ্ছে আপনি কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু দুইটা কমপ্লিট হয়েছে। এই ব্যবস্থা আপনি দশটা কাজ কমপ্লিট করবেন। দশটা করার পরে কিন্তু একটা ক্লিকের কাজ আপনাকে করতে হবে। তো গেছে এখানে হচ্ছে আমি দশটা কমপ্লিট করতেছি। দশটা কমপ্লিট করার পর দেখাচ্ছি কীভাবে ক্লিকের কাজটা করতে হয়, সেজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গেস দেখেন এখানে আমি দশটা কমপ্লিট করছি। এভাবে হচ্ছে আপনি টেন বাই টেন হচ্ছে এখানে কমপ্লিট করবেন। যখন এই দশ বাই দশ এখানে কমপ্লিট করে নেবেন, তারপর হচ্ছে এখান থেকে যদি আপনি ওয়াচ অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আবারও ওয়াচ ভিডিও কিন্তু এখানে লোড দেবে। এই এটা সম্পূর্ণ দেখবেন যখন হচ্ছে এগারো বাই দশ কমপ্লিট হয়ে যাবে, তারপর এখান থেকে ওয়াচ অপশনে ক্লিক করলে তারা এখানে বলতেছে হচ্ছে বোনাস অপশনে ক্লিক করতে। সেক্ষেত্রে এখান থেকে বোনাস অপশনে ক্লিক করে দেবেন। বোনাস অপশনের উপর ক্লিক করতে হবে গেছে। এবার মেবি এখান থেকে হচ্ছে আপনি বোনাস অপশনে ক্লিক করার হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করে দেবেন। অ্যাডের উপর ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। এভাবে কিন্তু আপনাকে এখান থেকে ওয়াচ ভিডিওর কাজটা কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে লাকি স্পিন আছে, এর নিচে যে স্টার্ট অপশন আছে এটা ক্লিক করে দেবেন। এরকম একটা অ্যাড আসবে, অ্যাডটা জাস্ট কেটে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের দেখবেন যে এখানে হচ্ছে তিনটে স্পিন কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তিনটে স্পিন করার পর কিন্তু আরও দশটা স্পিন ফ্রিতে নিতে হলে একটা কাজ করতে হবে। এই জন্য হচ্ছে নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন দেওয়া আছে, এটাই ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখানে স্পিনটা ঘুরবে, ঘোরার পর নির্দিষ্ট একটা কিছু এখানে আপনি ফ্রিতে পেয়েছেন। তারপর এরকম অ্যাড শো করলে অ্যাডটা হচ্ছে জাস্ট আপনি কেটে দিবেন। তারপর হচ্ছে কালেক্ট কয়েন অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে এখানে একটা ফুল স্ক্রিন অ্যাড শো করবে, অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। ফুল স্ক্রিন অ্যাডটা দেখা হয়ে গেলে জাস্ট কেটে দিবেন। সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে এখানে কিন্তু আপনাদের হচ্ছে একটা কমপ্লিট হয়েছে। দেখাচ্ছে আমি সম্পূর্ণ কিছু গেস, সম্পূর্ণ ভিডিওটা দেখেন গেস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এখানে আমাদের তিনটা ছিল, এখানে কিন্তু দুইটা আছে। তো এখান থেকে আবারও আপনি প্লে স্পিন যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাচ্ছে। যারা মূলত ভিডিওটা লাইক দেন অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, নাহলে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না গেস। আশা করি বুঝতে পারছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গেস দেখেন এখান থেকে কিন্তু এখন হচ্ছে আমাদের মাঝে দেখাচ্ছি এখানে কিন্তু আর একটা স্পিন নাই। এখান থেকে যদি এবার প্লে স্পিন অপশনে ক্লিক করি সেক্ষেত্রে তারা কী বলতেছে, আপনার যথেষ্ট পরিমাণ স্পিন নেই, স্পিন পেতে একটি অ্যাডে ক্লিক করে করতে হলে হলে এক মিনিট ভিজিট করুন। বাস এখান থেকে হচ্ছে কালেক্ট ফ্রি স্পিন অপশনে ক্লিক করুন, করার হচ্ছে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করতে হবে গেস। অ্যাডের উপর ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই এই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা আছে, যে অ্যাপ্লিকেশনটা আসে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ফোনে দুই চার পাঁচ ঘন্টা রেখে দেবেন। আর যদি কোনো ওয়েবসাইট দেয় সেক্ষেত্রে হচ্ছে দুই মিনিট ওয়েট করবেন, বাস ভিজিট করবেন, যে পোস্টগুলো আছে সেগুলো আছে পড়বেন। সেক্ষেত্রে আপনি আরও দশটা স্পিন ফ্রিতে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো গেস সেভাবে হচ্ছে আপনি আনলিমিটেড এইখান থেকে কিন্তু স্পিনের কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবেন গেস। আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনি আনলিমিটেড কিন্তু অ্যাপ্লিকেশন আছে, স্পিনের কাজটা কমপ্লিট করতে পারবেন। তারপর সেখান থেকে স্ক্র্যাচের কাজ আছে, এটার উপর ক্লিক করবেন। করার পর সেখানে কার্ড ঘষে ইনকাম করতে হবে। অ্যাপ্লিকেশন হচ্ছে একভাবে হচ্ছে ঘষতে হবে, ঘষার পর যে অ্যাডটা আসে, প্রথমত হচ্ছে আমাদের বলতে হচ্ছে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে। তো অ্যাড আসলে অ্যাডের পর ক্লিক করে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তারপর ম্যাথ কুইজ আছে, এখান থেকে যোগ বিয়োগ করে ইনকাম, এটা জাস্ট দেখে নেবেন। তারপর সেখান থেকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই অবশ্যই সকলে টেলিগ্রাম চ্যানেল জয়েনিং থাকবেন, না হলে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। আর এখান থেকে আপনার যে প্রোফাইলটা আছে এটার উপর ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার টোটাল কত আর্নিং হয়েছে, তারপর হচ্ছে এখান থেকে রেফার আর্নিং কত হয়েছে, এখান থেকে আপনার রেফার কোডটা দেখতে পারবেন। ইমেল সাপোর্ট আছে এবং কিন্তু how to ওয়ার্কের ভিডিওটা চাইলে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো গাইস এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।